এদিন বিশ্বনি বললেন খবরদার এদিনের নামাজ মিস করো না মান জুমাইন তাহাবোনানান গাফলতি করে এটা না তিনটা জুমা আজ ব্যক্তি মিস করল তাবা আল্লাহ শফিকে কালবি হি রব বলা মি নইলো তার অন্তরের মধ্যে মোহর মেড়ে দেয় ও কুতিবা ফি জুমরাতিল মুনাফিক মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ শফিক কালবি আল্লাহ অন্তরে মোহর মেড়ে দেয় ভালো কথা ভালো লাগে না নামাজ না আজান ভাল্লাগে না ইসলাম ভাল্লাগে না শুধু মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল্লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে পরে আমিন। আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি আওয়াজ আমাদের কী করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আই ও আল্লাহ দিন আমনু ইদ নু দিয়া লিস আতিফাস আউ ইলা দি কিরি লাহি ওদারুল দালি কুম হইরুল লেকুম ইংকুমথুম দালম পড়েন না আল্লাহ বাহ্ আল্লা বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ই দানু দেয়ালির সালা তুমি জুমা জুমার নামাজের আজান দখন দেয়া হয় ফা সাউ ইলা দিক্রিল্লা আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও ওয়াদারুল বাই কেনাবেচা বন্ধ করে দাও দা আলাইকুম হইরুল্লাহুম ইংকুমতুমতা আলমন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাস আউ ইলা জিক্রিল্লাহ আল্লাহর স্মরণে তোমরা বের হয়ে যাও আল্লাহ বা ফাস আউ ইলা জিক্রিল্লা ইদা নুদ আলি সালাম ইয়ামিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মেম্বারে বসলে যে আজানটা দেওয়া হয় এ আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন যেন্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে এটা এটা পাইছে যে ঢুকছে ভালো জানে মানে মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আসতে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটাও মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত পড়েছি সব জায়গায় মাক্কাতুল মোকার সহ মসজিদে নবী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মেম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নদী আলি সালাম ইয়ামিল জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিষ্ণুবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুখ জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহ সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নাত বিশ্বনবীর সুন্না মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত মেনে নেওয়া আবশ্যক বিশ্বনবী বললেন আলাই কুম্বি সুন্নাতি ও সুন্নতিল খোলাফা এর রশিদিন আল মাহাদিন আমার সুন্নত ধরবা হেদায়তপ্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনেন ইক্ষু না গ্যান্ডারি নাকি আখ না কুসাই হ্যাঁ আখ কাঁচা আখ খায় কি করে এ সামনের দাঁত দিয়ে ভাঙে না সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্ব নেই বললেন আব্দু আলাইহিন আমার সুন্নত আর সাহাবিদের সন্ন্যতকে চাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরো যাতে ছুটে না যায় চিল্লায় পড়ে না এটা সৈন্যানের সুন্নাত বিশ্বনাই বললেন ইদান উদ ইয়ালি সালা মিয়া মিল জুমা আতি ইলা দিক্রিল্লা জুমার দিনে এর যখন দেয়া হয় ফস আউ ইলা দিক্রিল্লাহ আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও দেরি করো দেরি করা যাবে হাজান হলে কোনো কাজ রাখবেন কোনো ব্যস্ততা থাকবে কাজ একটাই জুমার নামাজ চিল্লায় বলেন কাজ একটাই সেটা কি আল্লাহ বললেন ফাস আও ফাসাও এর শাব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি

ফমা আদরাকতুম ফসাল্লু ওয়া মা ফাতাকুম ফাতিমু যখন নামাজ শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যাবে না তুমি শুন হেটে হেটে যাও আলাইকুম বিল সাকিনা ধীরে ধীরে যাও ফমা আদরাকতুম ফসাল্লু ইমাম সাহেব সাথে যে যত রাকাত পাবা পড়বা ওয়া মা ফাতাকুম ফাতিমু যেটা ছুটে যায় নিজে নিজে পড়ো কবুল করে নেবে কি কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে খবরদা খবরদার ধীরে ভাবে যাবেন হাটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে চাবেন কিন্তু দৌড়ায় যাওয়া যাবে নিষেধ করেছেন অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ অজুখানাতে মুসল্লিরা অজু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল ক রিয়া তোমাল ক রিয়া অমাদ্রা কামাল ক রিয়া মুখস্ত আছে না সবার মুসল্লি মনে করতেছে অজু হয়েছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অজু না ফিরে দৌড় না দেই রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদও হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পয়রা মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে না নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং শেষ এখন ল্যাংড়া বিষ্ণুনবীর কথা মানে না ইউডারে ল্যাংড়া বানাইছে কে আল্লাহ এইজন্য বিষ্ণুনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একমত হয়ে গেলে ধীরস্থিরভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা করা যায় নাকি ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর টাতর মেখে ধীরস্থির ভাবে যাবেন দৌড়ে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ব্রেস ইন ব্রেস আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির ছোট তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাসবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকরিল্লাহ জুমার নামাজেরা যান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও জিক্রিল্লা আল্লাহর স্মরণ জিকির মানে কি আল্লাহ কিন্তু এই জিকির দ্বারা এই আয়তের উদ্দেশ্য হচ্ছে আল খোদ তাইন জুমার দুই খোদ বা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানি কোরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সম্মান আবার জিকির মানে জুমার দুই খোদ বা আবার জিকির মানে সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল সুবহানাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এটা ও জিকির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই তিন জিকিরের চেয়ে শ্রেষ্ঠ কোন জিকির আছে না কথা কোন বিশ্বনবী প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার পড়তেন রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন লাফালাফি করবেন না তো ঘর বাঁকা করবেন না তো হুই হুই করে চিলাফালা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক কিনা তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন এটা পড়েন জিকির করেন কার ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা সাহাদে আছে আল্লাহর জ্যোতি পড়েন সুবহান আল্লাহ ইলাহা ইল্লাল্লা সবচেয়ে শ্রেষ্ঠ জিকির সেদিন মুসা আলাইসাল্লাম আল্লাহ বলেন আল্লাহ আল্লিমনি রিক আপনি আমার এমন একটা জিকির দেন লা ইয়া আলামহা ইল্লাহ আন চাওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না আল্লাহ দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসা আলাইহিসাল্লামের মাথা থেকে পাবেন ভেরি কিউরিসিটি ছিল ওনার বিভিন্ন বিষয় আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহ বলেন আল্লাহ আলিমনি খেলি আলিমনে যিকরান লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা ও আল্লাহ এমন একটা যিকির আমারে শিখান দিনের রাতে সব সময় এই যিকির আমি করব আপনারে ডাকব কিন্তু শর্ত হলো এই যিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লা বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লা আল্লাহ লা ইলাহা ইল্লা আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ বলেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা আলাইহিস সালাম কয় মাবুদেটা তো জাতীয় জিকির সবাই জানে জানেন জানেনা লা ইলাহা ইল্লাল্লাহ কে আছে না কথা বল না জানেন না আপনারা কথা বলেন জানেন না ঠিক মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ এটা জাতীয় জিকির কইলেন কেন আমি তো চাইছি এক্সট্রা অসাধারণ একটা জিকির সুপার ক্যালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস একসেলেন্ট একটা জিকির আনপ্যারালাল কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এইলা লা ইলাহা কাছে যদি এক পাল্লায় রেখে দাও তামাম বিশ্ব সাত আকাশ সাত জমিনটার তুলে যদি তুমি আর এক পাল্লায় রেখে দাও লা রজা হাতকা ফাতুল্হ ইলাহা ইল্লাল্লা মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে ওমোসা তুমি যতই এক্সক্লুসিভ জিকিরে চাও লা ইলাহার দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে পড়তে হবে তার মানে নামাজ ও জিকির কুরআন ও জিকির এই যে আমরা ওয়াজ করতেছি এইটাও কি জিকির কথা বল জিকির বিশ্বনবিরে আল্লাহ বললেন ও নবী ফাযাক্কির ইন্না মা আনতা ও নবী আপনি জিকির করেন মানে ওয়াজ করেন ইন্নমা আংতে মজা কি রওনবি আপনি ওয়াজ করে শোনান আল্লাহ তা আলাই হিম্বী মুসাহিদির আপনার দারোগা বানিয়ে পাঠাই নাই আপনি শুধু ওয়াজ করে এনকার কথা বলেন কার কথা কিন্তু এইখানে জিকির দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খোদবাহ ইলা জিকরিল্লাহ আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই জিকির দ্বারা উদ্দেশ্য হল জুমার খুদবাহ তার মানে জুমার খুদবা যে ক্ষতি সাহেবরা দেন এখানে মসজিদের ক্ষতি বাসেন কারা কারা দেখি একটু হাত তোলেন তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত

ইলা জিকরিল্লাহ আল্লাহর জিকিরের দিকে আল্লাহর স্মরণের দিকে ধাবিতা হও এটা তার উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবাহ আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুতবা যাতে মিস হয়ে না যায় এই জন্য জুমার খুতবারে যেন চেন মনে করবেন এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খুতবা দেওয়াও কথা বলেন জুমার খুতবা ওয়াজিব শোনা ওয়াজিব খুতবা দেওয়া ওয়াজিব এই জন্য রব্বুর আলামিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যে তোর জোহরের নামাজের আগে পরে কোন খোদবা নাই জুমার দিন খোদবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছে কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান। প্রতিদিন জোহরের সময় ফরস করাকা কিন্তু জুমার দিন ফরস করাকা দুই রেকাত কমাইলো ক্যান খোদবাল্লাহ কবেন না এই জুমার খোদবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইউর শোল্ডার